তামিম ইকবালের পর তানজিদ হাসান তামিম। দেশের ক্রিকেটে এরই মধ্যে দুজন তামিম খেলেছেন জাতীয় দলে। আজিজুল হাকিম তামিমের রূপে দেশ পেয়েছে একই নামের একই রোলের আরেকজন ক্রিকেটার। যদিও আজিজুল হাকিম এখনো পেরোননি বয়সভিত্তিক ক্রিকেটের গণ্ডি, কিন্তু তিন তামিমকে একই টুর্নামেন্টে খেলতে দেখার অপেক্ষার হচ্ছে অবসান। বড় লাফ দিয়ে উনিশ পেরোনোর আগেই আজিজুল হাকিম তামিম খেলতে যাচ্ছেন আসন্ন বিপিএলে। এনসিএল টি টোয়েন্টিতে একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেটে দুশো সাঁইত্রিশ রান করেছেন তামিম। ছোটদের মধ্যে সবচেয়ে বেশি নজর কেড়েছেন এই বাঁহাতি। ইনিংসের শুরুতেই শট খেলার ধরন আর সাহস তামিমকে করেছে অন্য সবার চেয়ে আলাদা। উনিশ পেরোনোর আগেই শটের ফুলঝুরি ছড়ানো তামিমকে বিপিএল এ চাইবে দলগুলো, তা ছিল অনুমেয়, হয়েছেও তাই। একটা নয়, দুটো দল আগ্রহ দেখিয়েছিল তামিমকে নিয়ে, আর দুই দলের মধ্যে সিলেটকে না করে তামিম হ্যাঁ বলেছেন রংপুর রাইডার্স। আজিজুল হক তামিম নয়, যুব এশিয়া কাপের player of the tournament Iqbal Hossain ইমনও খেলবেন আসন্ন বিপিএল এ। ইমনও ডাক পেয়েছেন বড় দলেই। বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন।